Very very important question, question number 3 কি বলছে? Two vessels contain milk and water in the ratio 7:5 and 7:9. If both vessels are mixed in the ratio 1:1, কি বলছে? দুটি পাত্রে দুধ ও জলের অনুপাত যথাক্রমে 7:5 ও 7:9। যদি পাত্র দুটিকে 1:1 অনুপাতে মেশানো হয় তবে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কি হবে? ওকে, এইরকম দুটো জার আছে। এবার কি বলছে, এখানেও কিছু দুধ জল আছে, এখানেও কিছু দুধ জল আছে। ফাইনালি আমরা কি করছি যে দুটি পাত্রে 1:1 মানে হাফ হাফ 50-50, মানে এখানেও যা পরিমাণ সেই পরিমাণ দুধ জল মেশানো হলো, একটা বড় ড্রামের মধ্যে মিশিয়ে দেওয়া হলো। ওকে, এই দুটোকে ঢেলে তাহলে ঘটনা হলো আমি ধরবো, কি ধরবো, আমি এই যে পাত্রের মধ্যে কত পরিমাণ করে দুধ জল ছিল, 1:1 অনুপাতে মেশানো মানে কি, এটা যদি এক্স হয় এটাও এক্স, এই কি না, আর ফাইনালি এটার মধ্যে আছে 2x, এই তো সমান সমান 1:1 অনুপাতে মেশাবে। তাহলে আমি লিখছি, দেখো, ধরি পাত্রে দুধ ও জলের পরিমাণ, ধরি এখানে পাত্রদ্বয়ে, পাত্রদ্বয়ে, হ্যাঁ দ্বয়ে মানে দুটোতেই আর কি, পাত্রদ্বয়ে দুধ ও জলের পরিমাণ এক্স কমা এক্স। ওকে, কারণ এটাতেও এক্স এটাতেও এক্স, 1:1 ছিল তাই এক্স is to x করলাম, এক্স is to x করলেও 1:1, ঠিক আছে। এবার প্রথম পাত্রে দুধের পরিমাণ, তাহলে করে নাও, প্রথম পাত্রে দুধের পরিমাণ যদি হয়ে যায় কি হয়ে যাবে দেখো, x into 7/12। ওকে, তাহলে পরে আমরা কি করছি, 7x by কত চলে আসছে, আমরা পেয়ে যাচ্ছি হলো 7x/12। আর জলের পরিমাণ 5x by 12। ওকে, দ্বিতীয় পাত্রে, এটা দ্বিতীয় পাত্রে দুধের পরিমাণ এমনভাবে লিখবে, দুধের পাত্রে দুধের পরিমাণ এক্সই আছে, এর উপরে দেখো 7/16 হয়ে যাবে, হ্যাঁ, আর জলের পরিমাণ এক্স ইন্টু 9/16। ওকে, কি বলছে, নতুন যে এর মধ্যে ভরা হলো এর মধ্যে দুধ জলের পরিমাণ কত হবে। এবার দুধ দুধ জল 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 যোগ করে দাও, মোট দুধ is to মোট জল করে দাও। মোট দুধ কত? মোট দুধ হলো 7x by 12 plus কত আছে 7x by 16 is to 5x by 12 plus কত আছে 9x by 16। এটাকে যোগ করে দাও, দেখো এটা 48 হচ্ছে, 4 12 48, এটা 28x plus 3 16 48, 21x, অনুপাত করলে দাঁড়াচ্ছে 48, এটা 4 12 48 20x, এটা 3 16 48 27x। ওকে, তাহলে 27x যদি এরকম হয়ে যায় তাহলে পরে আমরা কি করছি দেখো, যোগ করে বসিয়ে দিচ্ছি। এটা হলো 49x by 48 is to 47x by 48। ঠিক আছে, তাহলে এই 48 48 কেটে গিয়ে কি হলো 49 is to 47 হয়ে গেল। তাহলে নতুন মিশ্রণে এমন লিখবে, নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 49 is to 47। ঠিক আছে, এই হয়ে গেল কোশ্চেন নাম্বার 3। খুব ভালো রকম ভাবে করবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এমনকি এমসিকিউ আকারেও বহুবার কোশ্চেনে এসেছে। ঠিক আছে, এর শর্টকাট হয় প্রচুর, খুব সহজভাবে। Two vessels A and B contain a mixture of milk and water in the ratio of 4:5 and 5:1. কি বলছে, দুটি পাত্রে এ ও বি তে দুধ ও জলের অনুপাত 4:5 and 5:1। ঠিক আছে, তারপর কি বলছে, if both vessels are mixed in the ratio 5:2, বলছে যদি দুটি পাত্রকে 5:2 অনুপাতে মেশানো হয়, মানে দুধ জলকে মেশানো হয়নি, পাত্রের যে পরিমাণ সেটাকে মেশানো হয়েছে, তবে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? ওকে, সোজাই আছে, তুমি যদি কল্পনা করো এবং ভেবে দেখো তাহলে খুব একটা কঠিন নয়, আগের মতোই অনেকটা। আমি ধরবো এখানে দেখো, যদি দুটি পাত্রকে 5:2 অনুপাতে মেশানো হয়, ধরি দুটি পাত্রের দুধ জলের পরিমাণ যথাক্রমে 5x, 2x। আমি এটা এই হিসাবে ধরে নিলাম, আমরা আগে ছিল 1:1, তার জন্য x:x ধরেছিলাম, তাই না? এই কারণে ধরে নিলাম। এইবার দেখো এতে সিমিলার ভাবে পাত্র এতে দুধের পরিমাণ ঠিক এমন ভাবেই লিখবে, 5x এর ওপরে 4/9 মাল্টিপ্লাই দিয়ে দিলাম। জলের পরিমাণ এখানে কত হচ্ছে 20x/9, জলের পরিমাণ কত হবে 5x into 5/9, 25x/9। পাত্র বিতে দুধের পরিমাণ কত হবে, 2x আছে, 2x এর সাথে 5/6 হয়ে যাবে, 10x/6। আর জলের পরিমাণ কত হচ্ছে, দেখো জলের পরিমাণ 2x আছে, এদিকে 1/6 মানে 2x/6। তাহলে পরে এবার নতুন মিশ্রণে বলেছে দুধ ও জলের অনুপাত, মোট দুধ পরিমাণ দেখো 20x/9 আর এখানে আছে 10x/6, LCM করে দেখো 18, 40x plus 30x মানে 70x/18। এই লাইনগুলো তুমি কি করে পরপর করবে, নাহলে আমার আর জায়গা থাকছে না, ঠিক আছে? তার জন্য এভাবে করা হয়েছে। মোট জলের পরিমাণ, মোট জলের পরিমাণ কত হবে দেখো, মোট জল ছিল 25x by 9 plus 2x by 6। লসাগু করে দেখো, এদিকে হচ্ছে 50x, এদিকে হচ্ছে 6x, মানে 56x by 18। অতএব দুধ is to জল, জল সমান 70x by 18 is to 56x by 18। ঠিক আছে, এটা 18 18 নিচে কেটে গেল, এক্স এক্স থাকলো না, 70 is to 56 রইল। এটাকে আবার 14 দিয়ে 5 14 70 আর 4 14 56। নির্ণয় দুধ ও জলের অনুপাত হলো, অতএব দুধ ও জলের অনুপাত হলো, অতএব দুধ ও জলের অনুপাত হলো 5:4। লিখে দেবে ব্র্যাকেটে অ্যান্সার। ওকে, কোশ্চেন নাম্বার, তো আজকের ক্লাসের আমরা লাস্ট কোশ্চেন করছি। কি বলা হয়েছে? কোশ্চেন নাম্বার 5। এরপরে আমরা এই কোশ্চেনের পরে একটা হোমওয়ার্ক দেবো তোমাদের, তোমরা করে সেই অ্যান্সারটাকে জানাবে। ঠিক আছে, আমাদের পরের কোশ্চেনটা হোমওয়ার্ক থাকবে, দেখে নিই এটা কি বলছে। The ages of Ram and Shyam are in the ratio 2:1. After 5 years of the ratio of their ages will be 3:2. Their present ages are. কি বলছে? রাম ও শ্যামের বয়সের অনুপাত 2:1। যদি 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হয় 3:2, তাদের বর্তমান বয়স কত কত হবে? আচ্ছা, রাম ও শ্যামের বয়সের অনুপাত ধরি, এখানে অনুপাত দেওয়া আছে, আমি ধরে নিচ্ছি রাম আর শ্যামের বয়স কত। ধরি রাম ও শ্যামের বয়স যথাক্রমে 2x, x। ওকে, এই 2:1 থেকে পেলাম আমি। বলছে যদি 5 বছর পরে তাদের বয়সের অনুপাত, 5 বছর পরে রামের বয়স, 5 বছর পরে রামেরও নিশ্চয়ই 5 বছরই বাড়বে, এর যখন বয়স আছে তার মানে এও কিছু বাড়তে থাকবে তখন, তার মানে 5 বছর পরে রামের বয়স কত? 2x + 5। শ্যামের বয়স 5 বছর পরে, হ্যাঁ, শ্যামের বয়স x + 5, 2x + 5 আর x + 5, এই দুটো বের করে নিলাম। প্রশ্ন অনুসারে কি বলেছে দেখো, প্রশ্নানুসারে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত মানে এই 2x is to x plus 5 এর অনুপাত কত হয়? 3:2 এর সাথে সমান হয়। তা তো প্রশ্নানুসারে এটাই বলেছে। তাহলে 2x plus 5, হ্যাঁ, তো 2x plus 5 by x plus 5 সমান 3/2, বজ্রগুণ করে দাও 4x plus 10 সমান 3x plus 15, মানে 4x minus 3x 15, তার মানে কত দাঁড়াবে? 15 মাইনাস 10 সমান 5, তার মানে x সমান 5 হয়ে গেল। তার মানে কি হবে দেখো, রামের বয়স, তার মানে কি জানতে চেয়েছে তাদের বর্তমান বয়স, বর্তমান বয়স কত রাম আর শ্যামের? রাম এবং শ্যামের বর্তমান বয়স 10, 5 বছর, 10 বছর এবং 5 বছর, 10 বছর এবং 5 বছর। ওকে, এটা হয়ে গেল অ্যান্সার, আমরা পেয়ে গেলাম। আমরা কি করব এরপরে নেক্সট যেটা, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। ওকে, যেইভাবে আমি করিয়েছি এর আগে 3 না 4 নম্বরে, সেই রকম ভাবে এই কোশ্চেনটা করে অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে জানাবে। ওকে, কমেন্ট বক্সে আমি অ্যাক্টিভ রয়েছি।